ছেলেমেয়েরা পড়াশোনার ধুম লাগাতো, একে অপরের বাড়ির দিকে দেখতো এবং নিজেদের মধ্যে সেটা নিয়েও কথোপকথন করতো। বন্ধুরা, আমাদের সময় আজ থেকে ঠিক 8 থেকে 10 বছর আগে সন্ধেবেলায় জমজমাট আবহাওয়া বিরাজ করতো। এই দেখ, পাশের বাড়ির ছেলেটা কিন্তু এতক্ষণ ধরে পড়ে, আমাদের বাড়ির ছেলেটা কিচ্ছু করে না। শোনা যেত বিভিন্ন গলায় বিভিন্ন পড়ার স্বর, বিভিন্ন ভঙ্গিতে। মাঝেই 8-10টা বছরের ব্যবধানে সবকিছু কেমন মিলিয়ে গেল। চলতো তখন পড়াশোনার একটা প্রতিযোগিতা। যে ছাত্রটা স্কুলে খারাপ রেজাল্ট করতো সেও কিন্তু রাত দিন ধরে পড়াশোনা করতো। গভীর রাতে পড়তে বসার মজাটাই ছিল আলাদা। আর সেই সময় অ্যালার্ম ঘড়ির কদরও ছিল সেই রকম। পরীক্ষার আগে তখন ABTA, WBTA, Ray Martin, প্রশ্নবিচিত্রা এগুলোর খুব কদর ছিল তখন। সাথে সাথে সিনিয়র দাদা দিদিদের কাছ থেকে সাজেশন পাওয়ার জন্য চলতো চুলছেঁড়া বিশ্লেষণ। মাত্র ব্যবধান 8 থেকে 10 বছর, সব কিছু কেমন বিলীন হয়ে গেল। একটা সময় ছিল যখন সন্ধ্যের পর ছাত্রছাত্রীরা বাইরে ঘুরতো, বাজারে মাঠে বসে থাকতো। কে কার অভিভাবক এটা দেখতেন না, দেখতেন সে শুধুমাত্র একজন ছাত্র। আর এখন বিকেল সন্ধ্যে তো দূরের কথা, বাচ্চারা রাতভর বসে online chatting, PUBG, Free Fire, TikTok, আড্ডাবাজি, গ্রুপিং করা, এগুলোই তাদের পছন্দের প্রথম তালিকার লিস্ট। কেমন একটা অধ্যায় দেখতে দেখতে বিলীন হয়ে গেল। আর এখন চলে সবকিছু অনলাইনের মাধ্যমে, পড়াশুনো অনলাইন, প্রাইভেট অনলাইন, কাজ অনলাইন, সবকিছুই অনলাইন। সময়টা কেমন যেন হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, ঠিক যেন এই কবিতাটির মতো। সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যেজন বুঝে না তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি ঠিক ঠিক ঠিক।